মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ভূগোলের ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের জন্য আজকের ভিডিওতে শুধুমাত্র পাঁচ নাম্বারের বড় প্রশ্ন নয়, দুই তিন নাম্বারের প্রশ্নগুলিকেও কিন্তু বাছাই করে দেওয়া হয়েছে। তোমাদের জন্য এই স্পেশাল সাজেশনটি নির্মাণ করেছেন বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট, জনপ্রিয় শিক্ষক, জনপ্রিয় লেখক মাননীয় শুভঙ্কর দাস স্যার। স্যারকে Samrat exclusive টিমের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদের জন্য এত সুন্দরভাবে একটা নিখুঁত সাজেশন বা সম্ভাব্য প্রশ্নাবলী সংকলন তৈরি করার জন্য। একটুও কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল সাজেশনে। একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর ভুলো না ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করতে, আর আগামীতে কোন সাবজেক্টের ভিডিও এইভাবে পোস্ট করলে ভালো হয় সেটা কমেন্টে লিখে জানাতে। ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে দুই নম্বরের তিনটে ছোট্ট ছোট্ট কাকে বলে ধর্মী প্রশ্ন তোমরা পড়ে নেবে। পর্যায়ন কাকে বলে, ক্ষয়ীভবন কাকে বলে, পুঞ্জিত ক্ষয় কাকে বলে। তিন নম্বরের জন্য আরোহণ অবরোহণের পার্থক্য খুব গুরুত্বপূর্ণ। চলে যাব নদীর কার্য। এখান থেকে পাঁচের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, তিনটে ভূমিরূপ, চিত্রসহ আলোচনা, চিত্র সংজ্ঞা, বৈশিষ্ট্য, চিত্র উদাহরণ, এই ছকে কিন্তু তোমাদের উত্তরটা লিখতে হবে। এবার এখান থেকে দু নম্বরের কি কি পড়বে, ওই বললাম কাকে বলে ধর্মী প্রশ্ন, জলবিভাজিকা কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, ধারণ অববাহিকা কাকে বলে। এই নদীর কার্য থেকে তিন নম্বরের জন্য পড়বে বেশ কিছু প্রশ্ন। গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ সম্পর্কে লেখো, সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। এবার পরবর্তী অধ্যায় হিমবাহের কাজ। এখান থেকে পাঁচের দুটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, হিমবাহের ক্ষয় সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, আর দ্বিতীয়টা কিন্তু আমরা প্রচুর জায়গায় দেখেছি টেস্ট পেপারে, হিমবাহ ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। দেখো, নদীর ক্ষয় সঞ্চয়, হিমবাহের ক্ষয় সঞ্চয় আর সঙ্গে জলাধারের কাজ, এই কটা টপিক খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। দুইয়ের জন্য হিমরেখা, হিমশৈল, বার্গশ্রুন্ড, ক্রেভাস, মহাদেশীয় হিমবাহ, পাদদেশীয় হিমবাহ, পার্বত্য উপত্যকা, হিমবাহ কাকে বলে, এই অংশগুলো তোমাকে দেখতে হবে। তিন নাম্বারের জন্য পার্থক্যধর্মী প্রশ্ন, ড্রামলিন আর রসে মাতানের পার্থক্য, নদী উপত্যকা আর হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য। এবার বায়ুর কাজ, এখান থেকে দুইয়ের প্রশ্ন পড়ো। লোয়েস সমভূমি কাকে বলে, পেডিমেন্ট কাকে বলে, বাজাদা কাকে বলে, মরুদ্যান কাকে বলে। আর একটা জিনিস আমি বলি, সেটা হলো হয় স্ক্রিনশট করে প্রশ্নগুলো নিয়ে নাও, নচেত খাতায় লিখে নাও। সবচেয়ে ভালো হয় যে প্রশ্নটা পারছো না, মানে আমরা পড়ছি অথচ তোমার রেডি নেই, সেটা অতি অবশ্যই খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করো। তিনের জন্য বারখান ও সিফ বালিয়াড়ির মধ্যে পার্থক্য। এবার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে তিন চারটি বড় প্রশ্ন তোমাকে রেডি রাখতে হবে। উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, প্রচুর সেটে এই প্রশ্নটা আমরা দেখেছি, টেস্ট পেপারেও তোমরা দেখেছো। বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক, বিভিন্ন প্রকার নিয়ত বায়ু প্রবাহের পরিচয়, বিভিন্ন প্রকার বায়ুচাপ বলয়ের পরিচয়। এই পাঁচটা সঙ্গে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার প্রক্রিয়া বা পদ্ধতি, এই প্রশ্নগুলি কিন্তু সবকটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে এক দুই তিন আর শেষের দিকের থেকে ছয় সাত, এগুলো কিন্তু অতি অবশ্যই প্র্যাকটিস করবে। দুইয়ের জন্য এরোসেল, অ্যালব্যাডো, সমোষ্ণ রেখা, অ্যাল এলনো এলনিনো আর কি, স্থায়ী বায়ু, জেট বায়ু, অশ্ব অক্ষাংশ, গর্জনশিলা চল্লিশা, বৈপরীত্য উত্তাপ, ডোলড্রাম, আইটিসি জেড কাকে বলে, এগুলো। একটা বিষয় বলি, আমি যেহেতু ভূগোলের শিক্ষক নই, উচ্চারণ আমার যদি কোনো জায়গায় ভুল হয় আমি কিন্তু সত্যিই ক্ষমা প্রার্থী। এবার তিন নাম্বারের এখান থেকে কি কি পড়বে? ওজোন স্তর হ্রাসের প্রভাব, স্থলবায়ু সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য। পরের অংশ বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল থেকে তোমরা পড়বে জোয়ার ভাটার কারণ ফলাফল, আর পড়বে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। এই দুটো কিন্তু আমরা প্রচুর সেটে দেখেছি, বিশেষ করে এক দাগটা, মানে একদম নিশ্চিত কমনযোগ্য প্রশ্ন বলা যেতে পারে এক দাগটা। এবার দুইয়ের জন্য এখান থেকে পড়ো মগ্নচড়া, শৈবাল সাগর, হিম প্রাচীর, সিজিগি, বানডাকা, এগুলো কাকে বলে। তিনের জন্য সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোতের পার্থক্য, মুখ্য আর গৌণ জোয়ারের পার্থক্য, মরা কোটাল ভরা কোটালের পার্থক্য। চলে যাব বর্জ্য ব্যবস্থাপনায়। দুইয়ের প্রশ্ন, নিষ্কাশন পদ্ধতি, স্ক্রাবার, বর্জ্য পদার্থ, বর্জ্য ব্যবস্থাপনা, ই বর্জ্য বা বৈদ্যুতিক বর্জ্য, এগুলো কাকে বলে, গৃহস্থলীর বর্জ্য, শিল্প বর্জ্য, কৃষিজ বর্জ্য, পৌরসভার বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য, প্রত্যেকটার উৎস ভালো করে পড়ে নেবে।
তিনের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি, আলাদাভাবে কম্পোস্টিং, ল্যান্ডফিল, বর্জ্য পৃথকীকরণ এগুলো একটু দেখে রাখবে। ভাগীরথী হুগলি নদীতে বর্জ্যের প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য, একই উত্তর। বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর ফোর আর এর ভূমিকাটা দেখে রাখবে। সাজেশনের বাকি অংশটুকু দেখানোর আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে যারা এখনো লাইক করনি প্লিজ লাইক করে দাও। আর এই দেখো Samrat exclusive সাজেশন বই, বাংলা বিষয়ের আমার লেখা বই। এই একই বই কিন্তু অন্যান্য সাবজেক্টেরও আছে না, সেগুলো আমার লেখা নয়। ইংরেজির বিখ্যাত স্যার ইংরেজিটা লিখেছেন, ইতিহাসের স্যার ইতিহাসেরটা লিখেছেন, ভূগোলের স্যার ভূগোলের লিখেছেন। আমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সমস্ত সাবজেক্টেরই এইরকম আলাদা আলাদা বই আছে। এই বই মাধ্যমিকের আগে যে অল্প সময় আছে, এই সময়ের মধ্যে তোমাকে সব দিক থেকে কিন্তু প্রস্তুত করে তুলবে। তোমরা যারা এই বইটি সংগ্রহ করতে চাইছো নিকটবর্তী বইয়ের দোকানে এক্ষুনি যাও, কিংবা বইয়ের দোকানে অর্ডার করো, বই এনে দিতে পারো। লেখা দাম দেড়শো টাকা, তবে তোমরা জানো এই বইটি একশো টাকা বা তার কমেই পাওয়া যায়। প্রত্যেকটা বইয়ে সেই সাবজেক্টের সমস্ত ধরনের প্রশ্নোত্তর করে দেওয়া আছে। আরেকটা বিষয়, আমাদের যে ভূগোল সাজেশন বইটি রয়েছে সেখানে একটা দুটো জায়গায় আকার রস্যুকার এরকম দু চারটে ছাপার ভুল আমাদের নজরে এসেছিল, তোমাদের জন্য ভুলটা সংশোধন করে দেওয়া হলো, ছোট ছোট ত্রুটি। আমরা আজকের ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিলাম, ক্লিক করে সংশোধনী পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নিও। এখন দেখে নাও পরবর্তী অংশ। এবার ভারতের ভূপ্রকৃতি, এখান থেকে পাঁচের জন্য পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য। তিনটে প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে দুই তিন দাগ। দ্বিতীয় প্রশ্ন, দুন, মরুস্থলী, কয়াল, ডেকান ট্রাপ, মালনাদ, কারেওয়ারা এগুলো কাকে বলে পড়ে নেবে। তিনের জন্য পশ্চিমঘাট পূর্বঘাটের পার্থক্য, ভাঙার খাদারের পার্থক্য, এই হচ্ছে এই অংশের। পরে ভারতের জলসম্পদ, এখান থেকে পাঁচের পড়বে উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য। দুইয়ের জন্য বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। তিনের জন্য অতিরিক্ত ভৌমজল উত্তোলনের কুফল বা প্রভাব, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি, আর পশ্চিমবাহী নদীর তীরে বদ্বীপ গড়ে না গড়ে ওঠে না কেন, গড়ে না ওঠার কারণ এইটা। এবার ভারতের জলবায়ু, এখান থেকে পড়বে ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক, ভারত ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব।
দুইয়ের জন্য কালবৈশাখী, মৌসুমি বিস্ফোরণ, লু, আঁধি, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা, আম্রবৃষ্টি, এগুলো ভালো করে দেখে রাখবে কাকে বলে, ছোট প্রশ্ন পড়ে নেবে। তিনের জন্য মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। দেখো খুব অল্প প্রশ্ন। ভারতের মৃত্তিকা থেকে তিনের জন্য পড়বে মরু মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা, পার্বত্য মৃত্তিকা, এদের বৈশিষ্ট্য। স্বাভাবিক উদ্ভিদ থেকে পাঁচ নেই, তিনের প্রশ্ন স্বাভাবিক স্বাভাবিক বনসৃজন ও কৃষি বনসৃজনের সংজ্ঞা, অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি। এবার ভারতের কৃষিকাজ, এখান থেকে একটু একটা পাঁচের প্রশ্ন আসবেই। গম, কার্পাস, ধান, চা, কফি, এই যে যতগুলো চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এর মধ্যে থেকে একটা থাকেই থাকে, তাই এটা ভালো করে পড়ে নেওয়ার খুব সহজ হয়। আর পাঞ্জাব হরিয়ানায় কৃষি উন্নতির কারণ, এখান থেকে দুইয়ের জন্য পড়বে জীবিকা ভিত্তিক কৃষি, বাগিচা কৃষি, উদ্যান কৃষি, বাণিজ্যিক কৃষি, এগুলো কাকে বলে, সঙ্গে সবুজ বিপ্লব কাকে বলে। তিনের জন্য রবি শস্য খারিফ শস্যের পার্থক্য। এবার ভারতের শিল্প, এখানে যে তিনটে প্রশ্ন আছে এর থেকে একটা দেবেই, বিশেষ করে প্রথম দুটোর। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ বড় প্রশ্ন, আর পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ বা উন্নতির কারণ, এই দুটো কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। সঙ্গে ভারতের মোটর গাড়ি শিল্প উন্নতির কারণটা আর ভারতে তথ্য প্রযুক্তি শিল্প উন্নতির কারণটা অবশ্যই দেখবে। এবার দুইয়ের প্রশ্ন, ভারতের উদীয়মান শিল্প, ভারতের রূঢ় অটোমোবাইল শিল্প, এস এ I L কাকে বলে, এগুলো একটু পড়বে। এবার ভারতের জনসংখ্যা, এখান থেকে একটা বড় প্রশ্ন আসবে, তিনটেই সহজ, দেখে নেবে। শহর বা নগর গড়ে ওঠার কারণ, ভারতের শহর বা নগরায়নের সমস্যা, আর ভারতের অসম জনবন্টনের কারণ। দ্বিতীয় আর তৃতীয়টা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। দুইয়ের প্রশ্ন, ধারণযোগ্য উন্নয়ন, জনঘনত্ব, শহর, মহানগর বা মেগা সিটি কাকে বলে। এবার পরিবহন যোগাযোগ, এখান থেকে সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, শিপিং লেন আর শিপিং লাইন কোনটা কাকে বলে দেখে নেবে। আর তিনের জন্য পড়বে আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা ইন্টারনেটের গুরুত্ব, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য। লাস্ট অধ্যায় উপগ্রহ চিত্র, এখান থেকে দুইয়ের বেশ কিছু প্রশ্ন পড়বে। পিক্সেল, ব্যান্ড, সেন্সর, সক্রিয় ও নিষ্ক্রিয় sensor, million sheet, degree sheet, inch sheet, half sheet, half inch sheet sorry, G T S, E C C, এগুলো কাকে বলে। আর তিন নম্বরের জন্য পড়বে ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য, উপগ্রহ চিত্রের সুবিধা অসুবিধে বা গুরুত্ব ব্যবহার একই রকম হবে, উপগ্রহ চিত্রের সংজ্ঞা বৈশিষ্ট্য, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা গুরুত্ব লেখো। এবার ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এই টার্মসটা না দিয়ে টোপোগ্রাফিক্যাল ম্যাপ, এটাও কিন্তু তোমাদের দেওয়া হতে পারে। এই হচ্ছে সম্পূর্ণ সাজেশন। এই প্রশ্নগুলিকে অতি অবশ্যই তোমরা বাড়ি বসে প্র্যাকটিস করবে। এই হলো সম্পূর্ণ সাজেশন। তবে একটা কথা বলি, সাজেশন কিন্তু শেষ কথা বলে না। শর্ট কোশ্চেনের জন্য তোমাকে টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে। যে যে প্রশ্ন আসার মতন বা সম্ভাবনাময় তার একটা আভাস বা একটা দিক নির্দেশ আজকের এই ভিডিও। অন্যদের মতো মিথ্যে করে বলবো না একশো পার্সেন্ট কমন সব চলে আসবে, তুমি সেগুলো বিশ্বাস করে পড়ে গেলে গিয়ে দেখলে হয়তো কিছু এসছে কিছু আসেনি, ক্ষতিটা কার হবে? তোমার হবে। তখন ভিডিওতে এসে আমার দুটো খারাপ কথা লিখলেও আমার তো ক্ষতি হবে না, যা হওয়ার তোমার হয়ে যাবে। এজন্য জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী বিশ্বাস করো না, শিক্ষকরা জ্যোতিষী নন। যদি কোনো শিক্ষক বলেন আমি যা বলে দিলাম এই আসবে, এটা হতে পারে না, তিনি তো প্রশ্ন দেখে আসেননি। কোনো কোনো বার দেখা যায় একদম ট্রেন্ডের বাইরে গিয়ে অন্য ধরনের প্রশ্ন হচ্ছে, তখন কি হবে? তোমাকে সবকিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। তাই এই প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করো। পাঁচের প্রশ্নের ক্ষেত্রে বিশেষ করে প্রাকৃতিক ভূগোল অংশের জন্য চিত্রাঙ্কন কিন্তু অবশ্যই প্র্যাকটিস করতে হবে। যেখানে যেখানে ছবি দেওয়া যায় ছবিগুলো দিতে হবে। স্যারের তরফ থেকে এবং আমাদের গোটা টিমের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।